তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন তো আকাশের উড়ন্ত পাখি থেমে যেত, নদীর মাছ রোজা রাখতো, জিকির করত, দাউদ নবীর তেলাওয়াত শুনতো। রাজত্ব দিলেন, আরো কি দিলেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে আল্লাহ এমন মুজিজা দিলেন যে লোহা মমের মতো নরম হয়ে যেত, লোহা দিয়ে যেমনি যাইত বর্ম পোশাক বানায় দিয়ে দিত। তো আল্লাহ তাআলা দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখেন বড় আজীব কথা, ওই কথাটা স্মরণ করায় দিয়া আল্লাহ বলেন, ও আমার দাউদ, তোমারে আমি অনেক নেয়ামত দিছি, তো তুমি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, তুমি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো। তো দাউদ নবী কয়, আল্লাহ আমি এটা পারতাম না। দাউদের এটা কথা কইলা, তোমারে আমি এত কিছু দিলাম, রাজত্ব দিলাম, মাছেরে পাগল বানাইলাম, পাখিরে পাগল বানাইলাম, কণ্ঠে দিয়া সমস্ত মানুষের পাগল বানাইলাম, আর তুমি কইলা। কয় আল্লাহ, এবার দেখেন কান্দা দিয়া বলে দাউদ, কেঁদে দিয়া বলে আল্লাহ, আপনি যেমনি শুকরিয়া আদায় করার কথা আমারে বলছেন, আপনি আহকামুল হাকিমি, আপনি বিশ্ব প্রতিপালক, যে কণ্ঠ আমারে দিলেন, কণ্ঠ আপনার, পাগলও আপনি বানাইলেন, সব আপনার। আপনারে কোন ভাষা দিলে, কেমনে আপনারে দিলে শুকরিয়া আদায় করলে আপনি রাজি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন, এমন শুকরিয়াও আমার জানা নাই, এমন ভাষাও আমার জানা নাই, এমন যোগ্যতাও আমার জানা নাই। এই কথা যেই বইলা হাত নিচে বিছায় দিছে, সেজদায় পড়ে কাঁদা দিছে, নিচা হয়ে গেছে। আল্লাহ বলে, দাউদ তোরে আগে যে একটা দিলাম, এখন আমি পাহাড়ও তোর অনুগত বানায় দিলাম। ইয়া জিবালু আউবিবি মাহু ওয়াত-তায়রা ওয়া আলান্না লাহুল হাদিদ। ও আমার দাউদ, ওরে আমার দাউদ, তোরে আগে অল্প নেয়ামত দিছিলাম, এখন তুই শুকরিয়া আদায় করার যে নিরুপায় দেখাইলি, আমার সামনে বিনয়তা দেখাইলি, নম্রতা দেখাইলি, যা যা এখন পাহাড়েও তোর বানায় দিলাম, মাছেরেও তোর বানায় দিলাম, পাখিরেও তোর বানায় দিলাম, এখন ওয়া আলান্না লাহুল হাদিদ, লোহাও তোর কাছে মুজিজা বানায় দিলাম। ও আমার দাউদ, তুই জিকির করলে পাহাড়ও জিকির করে, মাছেও জিকির করে, পাখিও জিকির করে, লোহায়ও আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহু আকবার। তো দেও দাউদ নবী কেমন নবী দেখেন, আজীব। আমার কথা বোঝেন আপনারা, দিল অন্যদিকে গেছেনি। তো দাউদ নবী যেই আল্লাহ নেয়ামত বাড়ায় দিছে শুকরিয়া আদায় করার কারণে, আপনারা মৌলানা সাহেবেরা হয়েছে করেন না, এর দুই করলে আমি বুঝবো যে আমার ওয়াজ বোঝে না, এলে আমি হুজুরে ডাক দিব।
তো দাউদ নবীর এই নেয়ামতের শুকরিয়াতে আল্লাহ এত খুশি হইয়া আল্লাহ কি দিয়ে দিল? নরম হয়ে যাওয়ার কারণে কি দিল? ইয়া জিবাল আউবি মা হুয়া তায়রা, ও পাহাড়। আগে দাউদ একা জিকির করত, এখন দাউদ আল্লাহ কইলে তুমিও আল্লাহ কইবা। ও মাছ, আগে তুমি শুনতা, এখন দাউদ আল্লাহ বললে তুমিও আল্লাহ বলবা। ও পাখি, আগে তুমি শুনতা, এখন দাউদ জিকির করলে দাউদের লাগে পাখিও বলে মাওলা, দাউদের লাগে পাহাড়ও বলে মাওলা, গাছেও বলে মাওলা, হাঁসেও বলে মাওলা, পাথরেও বলে মাওলা। এবার দাউদ নবী আগে সপ্তাহে একদিন জিকির করত, রোজানা সকাল বিকাল রাত্রেবেলা। এখন দাউদ নবী নেয়ামত পায়া আল্লাহ আপনি যখন আমারে নেয়ামত বাড়ায় দিলেন, পশু পাখি আমার অনুগত বাড়ায় দিলেন, তাহলে আমিও জিকির বাড়ায় দিলাম। ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইবকার, আল্লাহ এখন আমি সকালেও তোমারে ডাকবো, সন্ধ্যায়ও তোমারে ডাকবো। ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইবকার, আল্লাহ আগে তো সপ্তাহে একদিন ডাকতাম, সপ্তাহে একদিন তেলাওয়াত করতাম, সপ্তাহে একদিন ওয়াজ করতাম, সপ্তাহে একদিন হালকা লাগাইতাম, এখন আর হালকায় জিকির সপ্তাহে একদিন হইব না, এখন হালকায় জিকির বিল আশি ওয়াল ইবকার, সকালেও হালকা বিকালেও হালকা। ইউসাব্বিহানা, সকালেও সুবহানাল্লাহ, সকালেও আলহামদুলিল্লাহ, সকালেও আল্লাহু আকবার, সকালেও লা ইলাহা ইল্লাল্লাহ বিল ইবকার, বিল আশি ওয়াল ইবকার। এবার সন্ধ্যায়ও, এবার সন্ধ্যায়ও তোমারে ডাকবো, এবার আমি ঘরের মধ্যে জিকিরও বাড়ায় দিলাম। আমরা নেয়ামত বেশি পাইলে জিকির বাড়ে না কমে? আগে গরিব ছিল, সরমনাই গেছে, তবলিগও গেছে, মোটামুটি ঘরের মধ্যে খেজুর পাটি ছিল, দস্তরখান ছিল, পাঁচকল্লি টুপি ছিল। এখন ফুতে বিদেশ গেছে, পয়সা বাড়ছে, এখন ছয় রুমে ছয়টা টিভি। কত কয় না কা? আগে মায়ার বোরকা নর্মাল ছিল, বউর বোরকা ঠোঙ্গাওয়ালা ছিল। এখন তিন ফুটে ইটালি থাকে, এক ফুটে সৌদি থাকে, দুই ফুটে ব্যবসা করে। এখন মায়ার বোরকা চেঞ্জ হয়ে গেছে, বউর বোরকা চেঞ্জ হয়ে গেছে, নাতিনে জিন্সের প্যান্ট পরা শুরু করছে। আছে না নাই? আগে ঘর বাড়ি, আমার কথা কই, মরহুম পীর সাহেব হুজুর আমাকে বাড়ি যাইতো, যে আমার নানারা কইতো কি সানমিয়া আপনার বাড়ি এই হারা জীবন কি সুপারির বাইলেই থাকবো? সুপারির বাইল চিনেন আপনারা? আমাকে দেশে সুপারির বাইল দিয়ে আমরা বেড়া দিতাম, খোল, সুপারির খোল। তো এখন এখন একটু পয়সা হওয়ার কারণে এতে বাড়ির মধ্যে গিরিল, গিরিলের গেট দিছে, দিয়া সামনে দুটা বাঘ টানাইছে। কি কাকা আপনি দি বাঘ? কয় ফুলাইনে গিরিল লইয়া টাকাটা কি করে, তো এই জন্য বাঘ আর সিংহ আর হনুমান হাতি দিয়ে দিছি যাতে ফুলাইনের গিরিল লইয়া টানাটানি করে না।
কথা কয় না। পয়সা হইলে গিরিলে বাঘ, হনুমান, সীতা, শিয়াল, কুত্তা, ব্যাগ ছবি ওয়ালও টানায় কি টানায় না? পয়সা হইলে ঘরের মধ্যে শিয়াল, হনুমান, ভাল্লুক, হাতি, খরগোশ সব ঘরের মধ্যে টানায় কি টানায় না? তো ওয়াজ বুঝাইতেছি। দাউদ নবী কি কয়? আল্লাহ আপনি আমারে নেয়ামত বাড়ায় দিছেন, এজন্য আমি জিকির বাড়ায় দিলাম। ইসাব্বিহিনা বিল আশি ওয়াল ইবকার, পাহাড়েও আমার জিকির, আমার সাথে জিকির করব। লোহারে নরম বানায় দিছেন, গাছেরে নরম বানায় দিছেন, তাহলে আল্লাহ এর মোকাবেলায় আমি কি করলাম? জিকির। আমাকে পয়সা বেশি হলে জামাত ছুটিয়ে যায়, কথা কয় না কা? আমার ওয়াজ যেদিন বেশি হয় এদিন জামাত ছুটিয়ে যায়। ওয়াজ যদি তিনটা ধরি, ওয়াজ যদি তিনটা ধরি, তো গাড়ি নিয়ে ওয়াজ ধরতে ধরতে পয়সা বেশি, কি হো কথা কয় না কা? জামাত শেষ। আছে না নাই? আছে না নাই? দোকান যদি সাইড দেওয়া হয়, ব্যবসা যদি ফার্স্টটা হয়, আগে তবলিগে তিন দিন গেছে, হ্যাঁ এক চিল্লায় গেছে, সরমনায় গেছে, এইটার এখন গাছটি খুঁজে পাওয়া যায় না। তো সরমনে যাওয়ার সময় ফাল্গুনে কয় কি ও কাকা, এই বছরের অবস্থা ভালো না, ব্যবসার অবস্থা ভালো না, তো তিন দোকান এই দোকান না সামলাইয়া আমি যাইতারুম না। এরকম কথা কয় কি কয় না? আমি কিন্তু বেশি বড় আলেম না, বড় বক্তা না, এই আপনার গ্রামের মানুষের লাগে এই বাংলায় দুই চার কথাবার্তা খুব, আবার আপনি রাগ করেন না যে হুজুরের আনসি এত বড় মনে কইরা হুজুরের দিকে কোরআন হাদিস বাদ দিয়ে বাংলা কথা কয়, এরকম করনি মনে মনে। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে জিকির বাড়ায় দিছে, ঘরের মধ্যে চব্বিশ ঘন্টা জিকির। একজন নামাজ পড়বে আর একজন জিকির করবে, একজন আরাম করবে আর একজন জিকির করবে, একদিন একজনে রোজা রাখবে আর একদিন খাবে আর একদিন রোজা রাখবে। এখন দাউদের ঘরের মধ্যে কখনো বিবি নামাজে, কখনো মেয়ে জিকিরে, কখনো দাউদ আরামে, কখনো সুলাইমান জিকিরে, কখনো সুলাইমান নামাজে, দাউদ নবী জিকিরে। ঘরের মধ্যে বাই রোটেশন কি হয়ে গেছে? চার ঘন্টা চার ঘন্টা জিকির, জিকির বাড়ায় দিছে, আমল বাড়ায় দিছে, তেলাওয়াত বাড়ায় দিছে। ওই কথাটা আল্লাহ কোরআন কারিমে বড় মজা দিয়া, বড় প্রেম দিয়া, বড় সুর দিয়া, বড় ঢং দিয়া, বড় আদর দিয়া, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও নবী, ও মাহবুব, ও আশিক, আমার দাউদের যে নেয়ামত দিলাম, আমার দাউদের নেয়ামত দেওয়ার পরে জিকির কেমনে বাড়ায় দিল। এবার সুলাইমানের পোলারে নেয়ামত বাড়ায় দিলাম, বাপের নেয়ামত পোলারে দিলাম, পোলায় কেমনে নেয়ামত বাড়ায় দিল, পোলায় কার লাগে কোন দিকে রওনা দিল। ওই ওয়াজটা কোরআনে যে যার কণ্ঠে লাগে, কোরআনের ওয়াজ যার কণ্ঠে লাগে, কোরআনের ওয়াজ চাষির কণ্ঠে লাগে, পিঁপড়ার কণ্ঠে লাগে, মাঝির কণ্ঠে লাগে, যে কোরআন নূর বানায়, যে কোরআন দিলে লাগায়, আল্লাহ কয় আমি তারই দামি বানায় দে। ওই ওয়াজটা আল্লাহ কোরআন শরীফে করছে, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমান দুজন বাদশা, দুজন পয়গম্বর, দুজন বাপ বেটা, দুজনের আমি দিয়ে দিলাম। কি দিলাম? এক নম্বরে ইলম দিলাম। তাহলে ইলিমওয়ালার দাম বেশি, ইলিমওয়ালার ওইটা আলাদা ব্যাখ্যা, এবছর কইতাম না ইলিমের। এবার দোনোজনে আল্লাহর প্রশংসা করে। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী হামদু ক্বালা, দোনোজনে বাপ বেটা দোনোজনে, এমন না যে বাবায় চরমোনাই গেছে, ফোলায় গাঞ্জা খায়, ফোলায় বিড়ি খায়, ফোলায় ইয়াবা টানে, এমন না। বাপও আল্লাহ কয়, ছেলেও আল্লাহ কয়, বাপও মসজিদে যায়, ছেলেও মসজিদে যায়। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী, বাপ বেটা দোনোজনে ক্বালা, দোনোজনে আল্লাহর প্রশংসা বয়ান করে। আল্লাযী ফাদ্দালানা, আল্লাহ আমাদেরকে আপনি মর্যাদা দিলেন, আলা কাসীরিম মিন ইবাদিল মুমিনিন, সব মুমিনদের মধ্যে আমাদেরকে মর্যাদা দিলেন। কি দিয়া দিলেন? অন্য কোনো যোগ্যতার কথা কয় নাই, বাদশাহীর যোগ্যতা কয় নাই, বর্ম যোগ্যতা কয় নাই, লৌহ কর্মের যোগ্যতা কয় নাই, শ্রমিকগিরি কয় নাই, নেতা দ্বারা কয় নাই। আল্লাহ আপনি আমাদেরকে নির্বাচিত করলেন, আমাদের নেয়ামত বাড়ায় দিলেন। কিসের নেয়ামত? ইলমের নেয়ামত। তাহলে ইলমওয়ালার দাম সবচেয়ে বেশি। সব তফসির আমি করুম না, সামনে অনেক আয়াত রয়ে গেছে, আবার আমি পারুমও না, হুজুর আইয়া ভুল ধরবো, সব করতে গেলে ধরা খেয়ে যাব, যে দূর পারি দূর কই। এবার ওয়ারিসা সুলাইমান দাউদ, এবার আল্লাহ বলে আমি দাউদের ওয়ারাসাত বানাইলাম সুলাইমান নবীরে। হযরত দাউদ নবীর ছেলে ছিল উনিশ জন। ছেলে কয়জন? ছেলে কয়জন? এ বাপ মরে গেলে উনিশ পুতে সম্পদের ভাগ পায়নি হিসাবে সবাই ওয়ারাসাতের মালিক হয় না? দেড় টিয়া পাক আর দুই টিয়া পাক আর তিন আনি পাক আর চার বিঘা পাক, বাঘে উনিশ জন আঠারো জন সবাই সমান পাইব না? কিন্তু আল্লাহ ওয়ারাসাতের ব্যাপারে, পয়গম্বরদের ওয়ারাসাতের ব্যাপারে উনিশ ছেলেরে উল্লেখ করে নাই, খালি সুলাইমান নবীর কথা কইছে। আজীব। ওয়ারিসা সুলাইমান দাউদ, আমি সুলাইমান নবীরে দাউদে ওয়ারাসাত বানাইলাম। কেননা ইলম সুলাইমান নবীরে দিলাম, মারিফত সুলাইমান নবীরে দিলাম, জিকরুল্লাহ সুলাইমান নবীরে দিলাম। সুলাইমান কেন দিলাম? সুলাইমান সম্পদের মালিক ছিল, সুলাইমান নেতা ছিল। একদিন আসরের নামাজ পড়তে দেরি হয়ে গেছে, আসরের নামাজ বিলম্ব হওয়ার কারণে এক হাজার উট সদকা করে দিছে। সুলাইমান এক হাজার উটের ঘোড়ার পাও কেটে দিছে। আল্লাহ কয় সুলাইমান একটু নামাজে দেরি হয়ে গেছে, এজন্য তুই এক হাজার উট আমারে দিয়া দিলি, যা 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 যা, আমিও তোর নেয়ামত স্বরূপ, আমিও তোর বাদশাহ, ও পয়গম্বর সুলাইমান আমিও তোর নেয়ামত বাড়াইয়া দিলাম, আমি বাতাসটারে তোর জন্য বিমান বানায়া দিলাম।
বলি সুলাইমান আর রিহা গুদুবুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। সুলাইমানের জন্য বাতাসটারে প্লেন বানায় দিলাম, সকালে এক মাসের রাস্তা যাইতো, বিকালে এক মাসের রাস্তা যাইতো। তো এবার সুলাইমান নবী কি কয়? ক্বালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র। আল্লাহ আমারে পয়গম্বরি নেয়ামত দিলে, ইলমের নেয়ামত দিলে, জিকিরের নেয়ামত দিলে, ও আল্লাহ এত বেশি নেয়ামত দিলে, ওয়া উল্লিমনা মানতিকাত তায়র, আমারে পাখির বলিও শিখাইয়া দিলেন, পাখির বলিও শিখাইয়া দিলেন। ওয়া উতিনা মিন কুল্লি শাইইন, এ সব আমারে দিলেন, এ আল্লাহ সব আপনি আমারে দিলেন। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, আল্লাহ এটা তোমার দয়ার দ্বারা দিছো, আমি সুলাইমানের যোগ্যতার দ্বারা হয় নাই, আমার নেতার যোগ্যতার দ্বারা হয় নাই, বাপের যোগ্যতার দ্বারা হয় নাই, নেত্রীর যোগ্যতা দ্বারা হয় নাই, মূলা মার্কায় দাঁড়াইলে হয় নাই, ফুলকপি মার্কায় দাঁড়াইলে হয় নাই। আল্লাহ কয় আমি যারে চাই আমি তারে আমার মন মতো দিয়া দে। এই সুলাইমান নবীরে বাতাসটারে প্লেন বানায় দিছে, বাতাসটারে, বুঝেন আমার কথা বোঝেন? তো সুলাইমান নবী শুকরিয়া আদায় করবো। আচ্ছা কন, কেউ যদি এই যে মূলা মার্কায় নৌকা মার্কায় নৌকা মার্কায় ভুল করে লাই, মূলা মার্কায় যদি খাড়ায় কেউ জিতে যায়, তো এইতে সোজা গাড়ি গুড়ি লইয়া বঙ্গবন্ধুর মাজারে যাইব কি যাইব না? যাইব কি যাইব না? তো এখন সুলাইমান নবীরে যে আল্লাহ প্লেনটারে বাতাস, এই বাতাসটারে প্লেন বানায় দিছে, শুকরিয়ার জন্য এই সব মন্ত্রী লইয়া সৈনিক লইয়া আমি বাইতুল্লাহ যাই আল্লাহর ঘর জিয়ারত করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য কই যান? বাইতুল্লাহ রওনা দিছে। এবার এই সৈন্য সামান্য লইয়া তেরো আশি হাজার সৈন্য, তেরো হাজার মন্ত্রী পরিষদ, এই সব লইয়া ফেলেনে উঠছে। ফেলেন কোনটা? বাতাস। এই বাতাসের লইয়া বলি সুলাইমান আর রিহা গুদুবুয়া, রিহ মানে বাতাস, বাতাস রে সুলাইমানের জন্য মুসাখার বানায় দিলাম। এটা এক মাসের রাস্তা নিত এই মিশর থেকে। শুকরিয়া, শুকরানা আদায় করে না আমাকে শেখ হাসিনা মূলা দেওয়ার পরে শুকরানি মাহফিল করছি না আমরা? কথা কয় না করছি না আমরা? আমাকে পকেটে মূলা ধরাই দিছে না? আমাকে ফুলকপি মূলা যেখানে আছে ব্যাগ হুজুরকে পকেটে দিয়ে দিছে, ব্যাগ হুজুরের পকেটে তো বের করে দেয় কি কি রে আছে নাই দিল কি, তাই যে মূলা। হ্যাঁ মৌলবীরা আইসো না, আইসো না, কান্দা দরকার ছিল।
সুলাইমান পয়গম্বর মিশর থেকে শুকরিয়া আদায় করার জন্য প্লেনে আল্লাহ দেওয়া বাতাস আশি হাজার দৈত্য দানব মন্ত্রী লইয়া মক্কা মোকাররমায় রওনা দিল। রাস্তায় ওয়া দিয়ে নামল পাহাড়ি আমানে আসরের নামাজ পড়ার জন্য যেই নামে ওই কথাটা, এমন সময় ওহুশির আলী সুলাইমানা জুনুদু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আমি আইতে আছি কেন বললাম, মূলার কথা কেন বললাম, মূলার ব্যাখ্যা না কইরা যাইতাম না। এবার সুলাইমান নবী জুনুদু তার সৈনিক জিন ইনসান পাখি সব জমা কইরা রওনা দিছে। হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামল, ওয়াদিয়ে নামল পিঁপড়ার ওয়াদি, পিঁপড়ার পাহাড়ে যেই নামছে, এবার নিচের থেকে আওয়াজ আসে। পিঁপড়া ছোট্ট একটা প্রাণী, ক্ষুদ্র প্রাণী, দেখতে ছোট্ট মনে হয় লাল পিঁপড়া। এই পিঁপড়ায় আওয়াজ দেয়, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও আমার গণপ্রজাতন্ত্রী পিঁপড়ার দলেরা, সুলাইমান সৈনিক লয়ে আসতেছে, দৈত্য দানব লয়ে আসতেছে, যদি বাঁচতে চাও লাফালাফি করো না, দাফাদাফি করো না, কুদাকুদি করো না, মুলামার কালইয়া লাফাইয়া যায় না। কেন কইলাম, বহুত মৌলবী মুলামার কালইয়া খাড়াইছে, আমি হিসাবের বুঝে খাড়াইছে মুলামার খায়। ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও গণপ্রজাতন্ত্রী পিঁপড়ার দলেরা, এক পিঁপড়ার রানীর অধীনে আশি হাজার সৈনিক থাকে, পাহারাদার থাকে, ডিম দেনেওয়ালা থাকে, শৃঙ্খলাওয়ালা থাকে, ডিসিপ্লিনওয়ালা থাকে। সবাই রে বলে, ও কলোনিওয়ালারা, ও বস্তিওয়ালারা, ও জমিদারওয়ালারা, ও পাহারাদারওয়ালারা, যদি বাঁচতে চাও সুলাইমান দাপটওয়ালা বাদশাহ সুলাইমান লস্কর লয়ে আসতেছে, দাপাদাপি কইরা কুদাকুদি কইরা পিঁপড়া ক্ষুদ্র বাঁচতে পারবা না, যদি বাঁচতে চাও উদখুলু মাসাকিনাকুম, আপন গর্তে ঢুকে যাও। এবার সুলাইমান নবী পিঁপড়ার কথা বোঝে কি বোঝে না? ফাউল্লিমনা মান্তিকাত তাইর, পিঁপড়ার কথা আল্লাহ শিখাইছেনি। সুলাইমান আলাইহিস সালাম যেই পিঁপড়ার এই কথা শুনছে, কি রে পিঁপড়া তোর মধ্যে এত মায়া? ওই যে কইছিলাম কারো মধ্যে মায়া নাই, কারো মধ্যে ভালোবাসা নাই, কারো মধ্যে দরদ নাই, এ সরল সোজা এ জাতির মধ্যে মায়া নাই। সব নেতা হইয়া নারী লইয়া লুচ্চামি করে, পয়সা লইয়া বিদেশ পাড়ি দেয়। আহা, এক রমণী এক পিঁপড়ার মধ্যে মায়া মমতা। যদি বাঁচতে চাও তাহলে আগে দেশের জনগণরে বাঁচাও। উদখুলু মাসাকিনাকুম, ও আমার গণপ্রজাতন্ত্রী জনগণ, যদি বাঁচতে চাও উদখুলু মাসাকিনাকুম, নিজের বাসার মধ্যে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু, সুলাইমান তার সৈনিকরা টেরও পাবে না, দেখবেও না, পাড়ায়া মাইরা লাইব। সুলাইমানের সৈনিক দেও, দৈত্য, দানব, জিন, মিনাল জিন্নি ওয়াল ইনসি, এক এক হাতি, এসব যদি পিঁপড়ারে ফাড়া দেয় তো পিঁপড়ার খবর থাকবো নি? লা ইয়াহতিমান্নাকুম, অবশ্যই তোমাদেরকে সুলাইমানের জুনুদ, ওহুম লা ইয়াশউরুন, তারা টেরও পাবে না যে হাজার হাজার পিঁপড়া মরে গেছে। এবার সুলাইমান নবী এই কথা শুনে এসে দিছে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ক্বালা রাব্বি আউজি'নি। আল্লাহু আকবার, এটা আলোচ্য বিষয়। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা, সুলাইমান নবী পিঁপড়ার কথা শুনে মুস্কি মুস্কি তাবাসসুম আসে, কিরে পিঁপড়া, তোর ওয়াজে দি জাদু আছে, তোর কণ্ঠে দি জাদু আছে, তোর সুরে দি জাদু আছে, কিরে তোর ওয়াজে দি দিল নরম হয়ে যায়, তোর ওয়াজে দি মায়া লাগে, কিরে তুই কেমন নেত্রী? পিঁপড়া আছে কই যে এটি নেত্রী না, এটি শেখ হাসিনা না? কালাত নামলাতুন, রানী কিনা, রানী কিনা? কালাত নামলাতুন, কিরে পিঁপড়ার রানী, তোর মধ্যে দি মায়া আছে, তোর মধ্যে মমতা আছে, তোর মধ্যে ভালোবাসা আছে, কিরে কিরে তুই আমার আর একটু ওয়াজ শোনা, তোর ওয়াজে দি তোর শ্রোতারা পাগল হয়ে গেছে। এবার পিঁপড়ারে হাতের মধ্যে লইয়া সুলাইমান হাসে আর মস্করা করে আর ওয়াজ শুনতে চায়। পিঁপড়া বলে, ওগো পয়গম্বর সুলাইমান, ওগো মিশরের বাদশা, ওগো দুনিয়ার বাদশা, ওগো জিন ও ইনসানের বাদশা, এই সুলাইমান, আমি পিঁপড়া তোমারে কি ওয়াজ শোনাইম, আমি ক্ষুদ্র পিঁপড়ার ওয়াজ দ্বারা কি হইব? কয় না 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 না, তোর ওয়াজে জাদু আছে, তোর ওয়াজে মধু আছে, তোর ওয়াজে মাখা আছে, তোর ওয়াজে ভালোবাসা আছে। কয় তাহলে শোনেন একটা ওয়াজ। না, ওয়াজ যখন শুনতেই চাইছে না কই আর পারলাম না। কয় কি ওয়াজ? আপনি তো উপরে উপরে চলেন, মন্ত্রী হইলে উপরে উপরে যায়, এমপি হইলে উপরে উপরে যায়, প্লেনে প্লেনে যায়, দামি গাড়িতে গাড়িতে যায়, পেট্রোলে অকটেলে যায়, ডিজেলে ডিজেলে যায়। আপনি নিচের রাস্তা খোয়া ভেঙে গেছে, পিচ উঠে গেছে, মাটি খানাত গেছে গিয়া, ইট চুরি হয়ে গেছে, বিল্ডিং চুরি হয়ে গেছে, আপনার দৈত্য দানবের খবর নাই, আপনার এমপির খবর নাই, আপনার নেতার খবর নাই। আপনি যত উপরেই ওঠেন না কেন, যত প্লেনেই যান না কেন, যত হাওয়ায় ওঠেন না কেন, যত বড় নেতাই হন না কেন, সাবধান, আসল বাসা হইল মাটির তল, মাটির তলে যাইতে হবে, কবরের জগতে যাইতে হবে। যদি বাঁচতে চা তাহলে মাটির জগতের বাসাটারে ঠিক বানা।
এক ওয়াজ, ওয়াজ কয়টা? পিঁপড়ার ওয়াজ। উদখুলু মাসাকিনাকুম সুলাইমান ক্বালা রাব্বি আউজি'নি। এবার সেজদায় যাইয়া কান্দে, আল্লাহু আকবার। কিরে পিঁপড়া, কি ওয়াজ আমারে শুনাইলি, কি ওয়াজ আমারে দিলি রে, কি প্রেমের ওয়াজ আমারে শুনাইলি রে। যদি বাঁচতে চাও এ মন্ত্রী লয়া, এ দৈত্য দানব লয়া, এ উপরের অহংকার লয়া, এ বাড়ির অহংকার লয়া, এ এমপিগিরির অহংকার লয়া, এ প্লেনের অহংকার লয়া, এটা নিচে মাটির তলে চলে না। কি লইয়া মাটির তলে রওনা দিলা? মাটির তলে একটা বাসা আছে, মাটির তলে একটা ঘর আছে, চল্লিশ হাজার বছর থাকা লাগবে। এখানে প্লেনেরও, এখানে মোবাইলও নাই, এখানে বাতিও নাই, এখানে ঝাড়বাতি নাই, এখানে বালিশও দিবে না, এখানে আতরও দিবে না, এখানে গোলাপও দিবে না, সাথীও থাকবে না, বন্ধুও থাকবে না। মাটির তলের বাসাটা কি দিয়া ঠিক বানাইবা? মাটির তলের গর্তটা কি দিয়া নুরানি বানাবা? মাটির তলের গর্তটারে নুরানি বানাইতে গেলে কোরআনের নূর লাগান লাগে, কোন আল্লাহওয়ালার দিলের নূর লাগে, কোন মারেফতওয়ালার নূর লাগে, জিকিরওয়ালার নূর লাগে। এবার সুলাইমান সিজদায় পড়ে কান্দে, ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী, আল্লাহ আপনি তৌফিক দিলেন, আল্লাহ আমারে যোগ্যতা দেন, আন আশকুরা, যাতে আমি শুকরিয়া আদায় করতে পারি, নি'মাতাকাল্লাতী, যে নেয়ামত আনআমতা আলাইয়া, আপনি আমারে দিলেন, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতা দাউদের উপরে দিলেন, ওয়ান আমালা সালিহান, ও আল্লাহ, ও আল্লাহ, আমার আমলটারে আমলে সালেহ বানায় দেয়, আমার আমলটারে আন আমালা সালিহান, আমার আমলটারে এমন আমলে সালেহ বানায় দেয়, তার যে আমল দেখলে তুমি মাওলা রাজি হয়ে যাও। আহ আল্লাহ। এবার সুলাইমান মাকালামায়ের নামলের মধ্যে লম্বা কাহিনী। সুলাইমান কাঁদে আর বলে, পিঁপড়া কাঁদে দিলি রে আমারে আর একটু শোনা, কাঁদে দিলি রে আর একটু শোনা। পিঁপড়া বলে, তোমারে আর আমি কি শোনাবো, আমি ক্ষুদ্র তুচ্ছ পিঁপড়া, আমি তোমারে আর কি শোনাইব? কয় না না, বড় মজা লাগে রে, বড় ভালোবাসা লাগে, তোর মধ্যে বড় মায়া দিয়ে ভরা, তোর সুরে বড় মধু দিয়ে ভরা, আমারে আরেকটু শোনা, আরেক কলি ওয়াজ শোনা। কয় ও সুলাইমান, তাহলে তোমার মন্ত্রীদেরকে বলে দাও, সৈন্যদেরকে বলে দাও, হাওয়ায় হাওয়ায় চলে, নিচে তাকায় না, ওদেরকে বলে দিও নজরটা যেন নিচে বানায়, নজর যেন উপরে রাখে না। উপরে নজর রাখলে হয় না, যদি উপরওয়ালারে পাইতে চায়, কবরের জগৎটা ঠিক বানাইতে চায়, তাহলে নজরটা যেন নিচে বানায়।
অহংকারের নজর যেন না করে, অহমিকার নজর যেন না করে, দাম্ভিক্যের নজর যেন না করে, নজর যেন নিচে বানায়, নিচেওয়ালাদের খোঁজ খবর লয়। সুলাইমান আরো কাঁদে, আরো কথা বাড়ায়, লম্বা ইতিহাস মাকালামায় নামল। সুলাইমান আরো বাড়ে, আরো কান্দে, আরো কথা বাড়ায়। পিঁপড়া বলে, সুলাইমান আর একটু শোনা না, আর এক কলি শোনা, আর একটু আজ শোনা, আর একটু মজা দে। কয় কয় না না, আমি আর ওয়াজ জানি না, আমি আর ওয়াজ জানি না, আমি কি দিয়ে তোমার ওয়াজ করাইব? কয় না, বড় মজাই লাগে। কয় সুলাইমান, তোমার মন্ত্রীরা হাওয়ায় চলে, তোমার সৈনিকরা হাওয়ায় চলে, প্লেনে চলে, নিচে যাবে না, মাটির তলের গর্ত বাসা বানাইতে। সাবধান সাবধান, হিসাব কিতাব কিন্তু উপরে হবে না, হিসাব কিতাব মাওলার সামনে হবে, হিসাব কিতাব যেন মিলাইয়া ল। সুলাইমান কাঁদে আর বলে আর একটু শোনা। পিঁপড়া বলে না না, আপনি না বাইতুল্লাহর প্রেমে রওনা দিলেন, আপনি না মদিনার প্রেমে রওনা দিলেন, আপনি না আপনি না আল্লাহর ঘর জিয়ারতে রওনা দিলেন। এবার সুলাইমান বলে তাহলে আমি রওনা দিলাম। পিঁপড়ায় কয় আপনি একজন পয়গম্বর, এত আলেম ওলামা লই আইছেন, এত মৌলবী লই আইছেন, এত সৈনিক। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, সুলাইমানের সৈনিকদের মধ্যে ইলমুম মিনাল কিতাব, অনেক কিতাবওয়ালা ইলমওয়ালা ছিল। এত আলেম ওলামা লইয়া আমি পিঁপড়ার বাড়ি থেকে খালি খালি মুখে যাবেন না খায়া যাবেন, এটা মানানসই হয় না। আরে কথা কয় না কা? সুলাইমান কয় পিঁপড়া কি কস তুই? আমি এই যে এই যে আশি হাজার আলেম ওলামা দৈত্য দানব, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আমার কিতাবওয়ালা ইলিমওয়ালা এ সবাইরে তুই খাওয়াবি, তুই দিয়ে একটা ফরিনের ঠ্যাং ঠ্যাং শিকার করস, তুই আমারে কেমনে খাওয়াবি? কয় সুলাইমান, আমি খেলানেওয়ালা না, আমি দেনেওয়ালা না, আমি ভর দেনেওয়ালা না, আমি উদার পরিতৃপ্ত করনেওয়ালা না, করনেওয়ালা আল্লাহ, বরকত দেনেওয়ালা আল্লাহ। আমি একটা ফরিংয়ের ফরিং শিকার করি, আশি হাজার সৈনিকের বাসায় ভাগ করে দেই, কোনো কামড়া কামড়ি হয় না। কি কথা কয় না কা? কয় কেমনে কামড়াকারি? কয় না হয় না। ও সুলাইমান, আমি তো তোমার থেকেই শিখলাম, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা বিসমিল্লাহ গ্রুপের সৈনিক হয়ে যায়, বিসমিল্লাহ নাম যে শুরুতে লয়, বিসমিল্লাহ লয়া যদি খানা বন্টন করে, রেশমে অভাব হয় না, চাউলে অভাব হয় না, বরকতে অভাব হয় না। এখন বিসমিল্লাহ কোয়া বাদ দিয়া দিছে, এজন্য সব বেশি, কিন্তু বরকত উঠে গেছে।
লম্বা মাকালামা। সুলাইমান কয় তাই রওনা দেই, কয় তা না ফরিনের ঠ্যাং একটু মেহমানদারি করাই। কয় তুই তারপরও? কয় না, আলেম ওলামারে খালি মুখে কেমনে ফিরাই, পয়গম্বর রে খালি মুখে কেমনে ফিরাই। কয় তাই বিসমিল্লাহ। এবার সুলাইমান নবী রওনা দিয়া লিয়া এই রওনা দিছে। এবার সামনে দোয়া করে, আন আমালা সালিহান তারদা, আল্লাহ আমার আমলটা এমন বানায় দেন তারদাহু, যে আমল দ্বারা আপনি মালিকে রাজি হয়ে যান। এবার আপনি মালিকে কেমনে রাজি হবেন? কয় ওয়াদখিলনি বিরহমাতিকা, আমারে প্রবেশ করায়ালন বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, রহমত নগরের দ্বারা। এ বিরহমাতিকা, রহমত নগর আসেনি? বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, ফি ইবাদিকা সালিহিন, ও আল্লাহ আমারও আপনার নেককার সালিহিন বান্দাদের মধ্যে শামিল করাইল। এমনি আমার যোগ্যতার দ্বারা হবে না, রহমতের দ্বারা হবে। তাহলে রহমত নগরে আল্লাহওয়ালা আছে, সালিহিন আছে, জাকিরিন আছে, কোরআনওয়ালা আছে, নূরওয়ালা আছে। এই নূরের সাথে যে মিলে যায় আল্লাহ তারে আল্লাহওয়ালা বানা। এবার সুলাইমান সামনে রওনা দিছে, তো সামনে কদ্দুর যে উজুর পানির সংকট দেখা দিছে। কইতাম নি কদ্দুর না বন্ধ করতাম? কইতাম নি হুজুর আইবনি। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সামনে যে উজুর পানি টোকায় তো লেয়ার পায় না। এবার লেয়ারের বিদ্যা দিছে আল্লাহ বাবুই পাখিরে, হুদহুদ পাখিরে। এই হুদহুদ পাখি সুলাইমান এমন পীর, সবাই হাজিরা নিতেন। এই আয়াতে তফসিরে বয়ানুল কোরআনে থানভী রহমতুল্লাহ আলাইহি মাসালেকে সুলুক পীর মুরিদের সবক বাইর করছে। এটা তো وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। এই হুদহুদ পাখি কিরে তুই কই গেলি? পানির লেয়ার পাই না, হুজুর পানি দরকার। দেখে যে হুদহুদ নাই, কিরে হুদহুদ কই গেলি? তোরে আমি হারাইলাম কা, তুই কই গেলি? হুদহুদ।